নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই mix category vlog. তো আজকে আমি নর্মাল একটা রান্না করছি, আলু সেদ্ধ, আলু মাখা কিংবা আলুর ভর্তা, যেটাই বলুন না কেন। তো এই এরকম আলু সেদ্ধ আমার খুব পছন্দ, তাই আমি চার পাঁচটা আলু সুন্দর করে ছুলে ধুয়ে কেটে সেটা আমি সেদ্ধ বসিয়ে দিচ্ছি। আপনারাও সবসময় তো আলু সেদ্ধ খেয়ে থাকেন, তবে এরকমভাবেও একদিন বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে। তো প্রথমে আমি আলুগুলোকে একটু সেদ্ধ করে নেবো, যেভাবে আলু সেদ্ধর আলু করে। আপনারা ভাতে দিয়েও সেদ্ধ করতে পারেন, এমনকি ডালেও যদি দিয়ে দেন সেটাও সেদ্ধ হয়ে যাবে। তো আমি এরকম করে শুধু আলু সেদ্ধটাই জলে সেদ্ধ করে নিলাম, দিয়ে আমি সুন্দর করে আলুগুলো ছেঁকে ছেঁকে তুলে নেব, যাতে একটুও জল না থাকে, যেন তাহলে নরম হয়ে যাবে, ভালো লাগবে না। তো আমি কড়াইয়ে বসিয়ে দিলাম, এখানে তেল নিয়ে নিয়েছি। তো আমি সর্ষের তেলে এটা করবো, রিফাইন তেল দেবো না। কড়াইটা তেলটা গরম হলে এখানে দিয়ে দেবো আমি অল্প একটু সাদা জিরে আর কয়েকটা শুকনো লঙ্কা গোটা কিংবা আর কতগুলো ছোটো ছোটো করে টুকরো করে ভেজে নেবো। তারপরে আমি এখানে দিয়ে দেবো কুচি কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা যখন দেবো একটু নরম হয়ে এসছে, লাল লাল হয়ে এসছে, ভাজা হয়ে গেছে, উপর থেকে দিয়ে দেবো আমি নুন, যাতে পেঁয়াজটা আর একটু মুজে যায়, নরম হয়ে যায়। আর উপর থেকে দিয়ে দিলাম একটুখানি আমার হাতের বানানো মশলা, যেটা আমি বানিয়েছিলাম আগের ভিডিওতে আমার দেওয়া আছে। তো এই মশলাটাও আমি অল্প করে দিয়ে দিলাম। আর একটু শুকনো লঙ্কা আমি ভেজে রেখেছি, ওটা আমি পরে দেবো। তো এখন আমি দিয়ে দিলাম আলুগুলো। এখানে আমি আলুগুলো সুন্দর করে পেঁয়াজটার সঙ্গে তেলের সাথে লঙ্কাগুলোর সাথে মিশিয়ে নেবো। উপর থেকে আমি আরেকটু তেল দিয়ে দেবো, কেননা আমার তেলটা একটু কম লাগছিলো, আর কাঁচা তেলটা দিলে একটু সেন্টটা আসবে, সেটাতে একটু ভালো লাগবে। এই দেখো শুকনো লঙ্কাটা আমি একটুখানি গুঁড়ো করে ওপর থেকে দিয়ে দিলাম, যাতে ঝালটা একটু বেশি হয়। তো এবারে আমি সুন্দর করে এটা মাখিয়ে নেবো। আপনারা বাইরে ট্রাই করতে পারেন মাঝের মধ্যে কোনো সময়, কিংবা এটা পুরের পুরের মতো করে আপনারা স্যান্ডউইচের মতো মধ্যে দিয়েও খেতে পারেন। তো আমি এটা সেদ্ধ করে খাবো, তো ওই জন্যই আমি রেডি করে নিয়েছি। আমার হয়ে গেছে যে আলু ভর্তা কিংবা আলু মাখা, aloo recipe. আমার রান্না ভালো লাগলে আমার রান্নাটিতে চ্যানেলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব দিয়ে দেবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।